জীবনের কোন পরিস্থিতিতে যদি এই দৃশ্যটা আপনার সামনে আসে যে আপনি যাদের থেকে সাপোর্ট পাওয়ার আশা রাখার পরও সাপোর্ট পাচ্ছেন না আপনরাই দূরে সরে যাচ্ছে মনে রাখবেন আপনার আল্লাহ আপনার উপর দয়া করা শুরু করেছেন সুবাহানা ওই বিপদ থেকে আপনি যাদের সাপোর্ট নিয়ে উঠতে চাচ্ছেন রব চাচ্ছেন আপনাকে কেউ না করুক সাপোর্ট আপনার আল্লাহ স্বয়ং আপনাকে সাপোর্ট করতে চাচ্ছে বলেই মানুষকে দূরে সরিয়ে দিচ্ছে সুবাহান জীবনে যদি কখনো দেখেন কাছের মানুষ দূরে সরে যাচ্ছে বেমানি করছে দুই নাম্বারই করছে চুকুলটাই ফেলছে আপনি বুঝে নেবেন আল্লাহ তালা আপনাকে দুনিয়ার আসল চিত্র দেখাচ্ছে আপনি যেন বুঝতে পারেন আপনার আপন বলতে আল্লাহ ছাড়া আপনার আপন বলতে আপনার নবী ছাড়া আসলে আর কেউ নাই আসলে কেউ নাই আসলে কেউ নাই আপনার ভালোবাসার অধিকার পাওয়ার একমাত্র আল্লাহর আছে সষ্টা হিসেবে নবীর আছে আপনার আহম্মত হিসেবে আপনি ভালোবাসবেন আপনার নবীকে আপনি আল্লাহকে ভালোবাসবেন আপনার নবীকে ভালোবাসবেন এই বুঝটা দেওয়ার জন্য আল্লাহ অনেক সময় দুনিয়ার এই বাস্তবতা আমাদের সামনে এনে দেয় অনেক ভাই বোন ভাই ভাই এমনও আছে মানুষের কথার ফাঁদে পড়ে ভুল বুঝাবুঝির কারণে কিংবা মেজাজ গরম থাকার কারণে দু চারটা কথার শিকার হওয়ার কারণে হয়তো কোনো একটা সময় দূরত্ব হয়েছে কিন্তু এখন একজন আরেকজনের সাথে মিলতে চায় বসতে চায় ওনাদের মাথায়ও চলে আসছে বাঁচবো আর কয়দিন বুড়া তো হয়ে গেছে কিন্তু ভাইকে এখনো বুকে জড়াতে পারলাম না অনেক দিন হয়ে গেল বড় ভাইয়ের মনেও সে তৃষ্ণা থাকে ছোট ভাইয়ের মনেও সে আকাঙ্ক্ষা থাকে কিন্তু অনেক দিনের দূরত্বতার কারণে লজ্জাবোদের কারণে তারা মিলতে পারে না আমি আমার ভাইদেরকে যুবক ভাইদেরকে অনুরোধ জানাবো যদি এরকম কোনো ফ্যামিলি কন্ডিশন হয় আপনারা যুবকরা মিলে ভাইরা মিলে ছাত্র ভাইরা মিলাই আপনারা উদ্যোগটা নেন ভাই ভাই যেন জড়াই ধরতে পারে ভুল বোঝাবুঝি যেন শেষ হয়ে যায় কথা বলেন ঠিক না বান্দা বান্দাকে কাজ করবে আল্লাহ সেটা দেখে গুনাহ maaf করে দিবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি শুনি না জোরে বলেন মিলে থাকেন কেউ মিলে থাকতেন না তাহলে তার আল্লাহর কাছে জবাব দিবে আপনার পক্ষ থেকে আপনি क्लियर থাকেন মানুষের উপকার করবেন থ্যাংক ইউ পাওয়ার আশা রাখবেন না করতেই থাকবেন কেন সে আপনার রবের বান্দা আপনি বান্দার জন্য করবেন ওই বান্দার আল্লাহ আপনার জন্য করবে আমরা অনেক সময় বলি তারে তো উপকার করছি সে আমার সাথে ডাইরেক্ট সুযোগটাই বলছে বা এটা দুনিয়ার নিয়ম আল্লাহ তো এটাই বোঝাতে চাই এটা দুনিয়া এটা জান্নাত নয় আল্লাহর কাছে সবসময় একটা ফরিয়াদ করবেন আল্লাহ তুমি আমাকে যতদিন ইচ্ছায় দুনিয়ায় রাখিও কিন্তু সে থাকাটা যেন তোমার পছন্দের হয় আল্লাহ যতদিন আমার নিঃশ্বাস চলবে সেই নিঃশ্বাসটা যেন তোমার পছন্দের সময় কাটে আল্লাহ আমাকে তুমি যতদিন রাখবা সুস্থ ভাবে রেখিও অসুস্থ বানিয়ে কারো উপর যেন আমাকে বোঝা না হতে হয় কারণ অসুস্থ হলে অনেক সময় আপনরা পর্যন্ত ভর মনে করে বসা পায়খানা যখন অসুস্থতার কারণে বিছানায় করা লাগে মানুষ ঘেন্না করে এই ঘেন্নাটা দেখে রুগীরও নিজের বোধ হয় কথা বলেন ঠিক কিনা আল্লাহ আমি যেন সুস্থ থাকতে থাকতে ইমান নিয়ে ইজ্জতের সাথে দুনিয়ার থেকে যেতে পারি সে তৌফিক তুমি আমাকে দিও মৌলা যতদিন আমি বেঁচে থাকবো তোমার বান্দা জীবনের শেষ নিশ্বাস পর্যন্ত কখনো যেন কারো কাছে হাত পাততে না হয় আমার সেই রিজিকের ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ গো আমি যখন দুনিয়াতে না আমার সন্তানদের ব্রেইনে মনে তুমি এমন নূরের আলো দান করিও তারা যেন মা বাবার জন্য অন্তত হাজার ব্যস্ততার ভিতরে একটু যেন দোয়ার হাতটা তোমার দরবারে তুলে এমন সন্তান ব্যবস্থা করে দিও আল্লাহর কাছে আওয়াজ শুনি নাই এগুলো কি আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে যত উত্তম দোয়া আছে সবচেয়ে উত্তম দোয়ার মধ্যে এগুলো অন্যতম উত্তম দোয়া কি বলেন আপনারা একমত আছেন তো সবাই সবাই একমত আছেন তো কারণ আমরা ইজ্জতের জীবন চাই বেঈজ্জতি হয়ে মরতে চাই না কথা বলেন ঠিক কিনা আমরা মানুষের উপকার করে মরতে চাই কারো উপর বোঝা হয়ে অপমানিত হয়ে মরতে চাই আল্লাহ পাক আমাদের সবার উপর সে দয়া দান করুক আমি ফাজকুরুনি আজকুরুকুম ফাজকুরুনি আজকুরুকুম আপনি নীরবে একারণে বসে আপন রবকে ডাকছেন জিকির করছেন ওখান থেকে রব ডাক দিয়ে বলে বান্দা ফাজকুরুনি আজ কোরকম তুমি আমাকে ডাকো আমি তোমার ডাকে উত্তর দিয়ে দিব সুবাহান আল্লাহ বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমার সমস্যাকে সমাধান করে দিব সুবাহান আল্লাহ বান্দারে রিজিক কমতি হয়ে তুমি ডাকতে থাকো আমি আল্লাহ রাজ্জাক তোমাকে রিজিক দিয়ে ভরপুর করে দিব বান্দা যখন ডাকতে থাকে গভীর রাতে রব রাবুল আলমিন জিজ্ঞেস করে ফেরেস্তাকে ও ফেরেস্তা আমার বান্দা এভাবে ডাকছে কেন তার কিছু প্রয়োজন আছে কিনা জিজ্ঞেস করো আমি আল্লাহ দান করতে প্রস্তুত কারো ডাক রব আশা করে না আমি যদি আমি আমার জায়গা থেকে যত সহজভাবে বলা যায় আমি চেষ্টা করছি বাকিটা ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আল্লাহ যতটুকু দয়া করে কারণ সবার বলা বুঝ এক বলে না সবার বলা বোঝা এক তবে আমি আমার প্রেমিক ভাইদের কাছে একটা জিনিস জানতে চাই আমরা কি লস চাই না কি লাভ চাই চাই না ইজ্জত চাই অশান্তি চাই না শান্তি চাই মাথা নিচু করে বাঁচতে চাই নাকি মাথা উঁচু করে বাঁচতে চাই এই জিনিসগুলা যাদের দরকার আজকের আলোচনা তাদের জন্য সুবাহ আলা বলেন ঠিক বললে সবাব হবে কি আমার জানা নাই কিন্তু সুবাহান আল্লাহ বললে কল্পনার বাইরে সবাব পিছনের বাইরে এমন ভাবে সুবাহান আল্লাহ বলেন যেন না আওয়াজটা এখানে আসে একবার বলেন সুবাহান আল্লাহ বান্দা যত রবের জিকির করে শয়তানের গালে জুতার বাড়ি ভরে এই রকম অপরচুনিটি সুযোগ মিস দেওয়া যাবে জিকিরকারী সবাই রবের নজর আপনার দিকে আকাশ আমি যদি বোঝাতে পারতাম কথাটা জিকিরকারী সবাই আসমানে লক্ষ কোটি অগণিত ফেরেস্তা কেউ রুখু দিয়ে রবকে জিকির করছে কেউ সিজদায় রবে জিকির করছে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করছে কেউ এমনে জিকির করছে কেউ অমনে জিকির করছে এমনকি জান্নাতের ফেরাস্তা রিদুয়ানো আপন আপন নিয়মে রবকে ডাকতেই আছে রবকে ডাকতেই আছে রবের জিকির করতেই আছে রবের স্মরণ করতে আছে কিন্তু সেই ডাকের উত্তরে রবের কোনো উত্তর নাই কিন্তু যখন আপনি এই ভাঙ্গা ঘরে ঘরের মধ্যে ছাদও নাই রোদও ঢুকে বৃষ্টিও পড়ে ছোট্ট একটা জায়গায় বসে বসে যখন আপনি আপনার ভালোবাসা দিয়ে ভক্তি শ্রদ্ধা দিয়ে রবকে ডাকতেই আছেন রব বলে যে ফেরেস্তা দেখতো আমার বান্দার কিছু লাগে কিনা ফেরেস্তা দেখতো আমার বান্দার কিছু প্রয়োজন আছে কিনা ফেরেস্তা দেখতো আমার বান্দার কিছু চাহিদা আছে কিনা ফেরেশতা বলে আল্লাহ এখান থেকে ডেকে ডেকে ফাটাই ফেলতেছি আমাদেরকে একবার জিজ্ঞেস করল না কোন জায়গার কোন কোনায় বসে